প্রিয় বেগুন চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি কৃষিবিদ রাজা মোহাম্মদ মাসুম। আমি আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব যে বেগুন চাষে সবচেয়ে ক্ষতিকর যে বিষয়টি, যে সবচেয়ে ক্ষতির সম্মুখীন হয় চাষিরা বেগুন চাষের ক্ষেত্রে, একটি পোকা আছে, সেগুলো বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা। এই পোকাটি নিয়ে আমরা একটু কথা বলবো। এই পোকাটি কিভাবে কন্ট্রোল করা যায় বা এই পোকাটি কিভাবে আক্রমণ করে বেগুনে, সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। প্রথমেই আসি, এই পোকাটি নর্মালি আক্রমণ করে বেগুনের চারা রোপণে দুই থেকে তিন সপ্তাহ পরে হচ্ছে। তবে সবচেয়ে বেশি আক্রমণ করে যখন বেগুনের ফুল আসা শুরু করে। তো সেক্ষেত্রে আমরা এই পোকাটি আক্রমণ করে অর্থাৎ ফুল আসার শুরুতেই সবচেয়ে বেশি আক্রমণ। তো সেই জন্য আহ এই পোকাটি কিভাবে আসে বেগুন খেতে আমরা দেখব যে বেগুনের যেই পোকাটি ডিম পারে, এই ডগা ফল ছিদ্রকারী পোকার যে স্টেজটা ডিম পারে, মথ সেটাকে বলা হয়, সেটি রাতের বেলা এসে বেগুনের ডগাতে অথবা ফুলের কুড়িতে অথবা পাতার মধ্যে এসে ডিম। তো এই ডিমটা এক থেকে দুই দিনের মধ্যে কিরা হয়ে যায়। এই কিরাটাই কিন্তু মেইন ক্ষতিটা করে। এই কিরাটা বেঁচে থাকার জন্য বেগুনের পাতার নরম অংশ খায়, অথবা ডগার ভিতরে যে নরম অংশ আছে এগুলো খেয়ে নেয়, অথবা ফলের ভিতরে ঢুকেও কিন্তু বেগুনের ফল যে আছে ফলের ভিতরে ঢুকেও এই অংশগুলো খেয়ে নেয়। এটাই কিন্তু মেইন ক্ষতিটা করে। যেমন পাতার নরম অংশ যদি খেয়ে ফেলে পাতাটা কিন্তু মরে যায়, শুকিয়ে যায়। এবং ডগার নরম অংশ যখন খাবে তখন কিন্তু ডগাটা নেতিয়ে পড়ে, ডগাটা মরে যাবে, এটা থেকে প্রোডাকশন কিন্তু আর হচ্ছে না। আর বেগুনের ফল যদি ছিদ্র থাকে, এই এই ফলটা কিন্তু কেউ নেবে না। মানে অর্থাৎ অর্থনৈতিকভাবে কৃষক কিন্তু ক্ষতিগ্রস্ত হয় এই পোকাটার জন্য, এবং সবচেয়ে বেশি। তো এইটা সবচেয়ে বেশি আক্রমণটা হয় বেগুনের ফুল আসার শুরু থেকে এই পোকাটা। এটা কি করে? এটা নর্মালি আপনার রাতের বেলা এসে ডিম পাড়ে, আমি প্রথমেই বলে নিয়েছি। তো সেক্ষেত্রে আমরা যদি এই কন্ট্রোলটা এইভাবে করি যে যখন ফুল আসা শুরু করে অথবা দুই থেকে তিন সপ্তাহ চারা রোপণের তখনই যদি আমরা কন্ট্রোল মেজারটা নিই, তাহলে কিন্তু এই প্রকার আক্রমণ থেকে বাঁচা যাবে। তো সেক্ষেত্রে কিছু কন্ট্রোল মেজার আছে যেটা সমন্বিত বালাই ব্যবস্থাপনা বলা হয়। যেমন আপনি যদি বেগুনের ক্ষেত যখন করবেন তখন আপনার চারা সারি থেকে সারির দূরত্বটা আশি সেন্টিমিটার মেনটেন করতে হবে, আর চারা থেকে চারার দূরত্ব পঞ্চাশ সেন্টিমিটার মেনটেন করতে হবে। এবং বেগুনের ক্ষেতে কোনো আগাছা থাকতে পারবে না, কোনো ঝোপঝাড় থাকতে পারবে না। কারণ এই বেগুনের যে পোকাটা, ডগা ফল পোকা পোকাটা, সেটা কিন্তু মাটির পুতলিতে এটা পরিণত হয়। এই মাটির পুতলিতে থাকা যাবে না, কারণ এই মঠটা বেগুনের কিরা থেকে যখন এটা পরিণত হয় সেটা মথে পরিণত হয়। মঠটা পরিণত হবে আপনার মাটির পুত্তলিতে পুত্তলিতে। তো এই অবস্থাটা থাকা যাবে না, তাহলে কিন্তু এটা করতে হবে। তবে আরো কিছু কন্ট্রোল আছে, যেমন আপনি যদি বিকর্ষণ ফসল বেগুন ক্ষেতের চারপাশে বিকর্ষণ ফসল যেমন রসুন, পেঁয়াজ এগুলো চাষ করেন তাহলে কিন্তু এই পোকাটা আসতে পারবে না বিকর্ষণ কারণ। আর যদি এটা হয় যে প্রতি বছর আপনি কোনোভাবেই একই ফসলে বেগুন চাষ করা যাবে, তাহলে কিন্তু অনেকটা কন্ট্রোল হয়। আর রাসায়নিকভাবে যদি বেগুনের এই ডগা ফল ছিদ্রকারী পোকা কন্ট্রোল করতে হয় তাহলে কিছু ঔষধ আছে বা কীটনাশক আছে যেগুলো বাংলাদেশ কৃষি সম্প্রসারণ অনুধিদপ্তর আছে। তো সেরকম কিছু গ্রুপ আছে, আমি গ্রুপগুলো বলি শুধু। কার্টাপ গ্রুপ আছে, সাইপারমেথ্রিন গ্রুপ আছে, তারপরে এমামেকটিন বেনজোয়েটের গ্রুপের কিছু ঔষধ আছে, অথবা এমামেকটিন বেনজোয়েটের সাথে থাইমেথক্সাম অথবা লুটিনিউরন, অথবা আপনার লুটিনিউরনের সাথে প্রোফেনাফসের গ্রুপের কিছু ওষুধ আছে, এরকম বেসিং অ্যাগ্রোভেটের কিছু ওষুধ আছে, আমি নাম বলছি। এগুলো যদি আপনি যে কোনো একটি স্প্রে করেন সঠিক নিয়মে সঠিক মাত্রায়, তাহলে কিন্তু এই পোকা থেকে আপনার বেগুন ক্ষেত্রে অ্যাটলিস্ট এই এই পোকার আক্রমণ থেকে রক্ষা করতে পারবেন এবং কৃষক ভাইরা অর্থনৈতিকভাবে লাভবান হবে। সেই এরকম কিছু প্রোডাক্টের নাম বলছি আমি, ব্লেড আপ, যেমন রক্সিফস আছে, দুরন্ত, আপনার টিয়ার প্লাস নামে কিছু ওষুধ আছে, যেগুলো প্রয়োগ করলে, যে কোনো একটি প্রয়োগ করলে আপনার বেগুনে এই পোকা থেকে কৃষক ভাইরা বেগুনের পোকাটাকে কন্ট্রোল করতে পারবেন, কৃষক ভাই অর্থনৈতিকভাবে লাভবান। ধন্যবাদ সবাইকে। আসসালামু।